নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো শ্রী শ্রী মায়ের সম্পর্কে কিছু কথা, মায়ের অলৌকিক কাহিনী এবং তার কিছু বাণী। জয়রামবাটি গ্রামে সারদা দেবীর জন্ম। তার বিবাহ পূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র পাঁচ বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। তবে কৈশোরের উপান্তে উপনীত হওয়ার পূর্বে তিনি স্বামীর সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পাননি। তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয়ে অবিচ্ছিন্ন ব্রহ্মচর্যের অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর অবশিষ্ট জীবন সারদা দেবী অতিবাহিত করেন জয়রামবাটি ও কলকাতার উদ্বোধন ভবনে। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা ও ভ্রাতৃ পরিবারবর্গ এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগে উৎসর্গিত। শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। গুরুর প্রয়াণের পর উপদেশ ও উৎসাহ লাভের আশায় ছুটে আসতেন তার কাছে। সামান্য গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করলেও তিনি তার জীবৎকালে এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিত হন। মা বলতেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। শ্রী শ্রী মা বলতেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। ফুল যেমন নাড়তে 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 ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মা বলতেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সৎ সঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব ঠিক হয়ে যাবে। মা আরও বলতেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। আমি সতেরো মা, অসতেরো মা, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হয় তা বলতে পারে কজনে।
শ্রী শ্রীমা আরও বলতেন, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, মা আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মা বলতেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবাইকেই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হাসতে হাসতে। মৃত্যুটা যেন খেলা। মা বলতেন, কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। মা বলতেন, মানুষের আর কতটুকু বুদ্ধি, কি চাইবে কি চাইবে, শেষে কি শিব ঘুরতে বানর হয়ে যাবে? তাই শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যখন যেমন দরকার তেমন দেবেন। তবে ভক্তি ও নির্বাসনা কামনা করতে হয়। এই কামনা কামনার মধ্যে নয়, আমি ঠাকুর বলেছেন। এখানে যারা আসবে তাদের শেষ জন্ম। আবার স্বামীজি বলেছেন, সন্ন্যাস না হলে কারো মুক্তি নেই। গৃহীদের তবে উপায়? মা বলতেন, হ্যাঁ ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহি সন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তর সন্ন্যাসে আপনা হতে হবে। তবে বহির সন্ন্যাস আবার কারো কারো দরকার। মা বলতেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালো প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। যেন এক খোল নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে একেবারে বাসনা শূন্য হয় দুই একটি। তবে বাসনায় দেহান্তর হলেও পূর্ব জন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। কর্মফল প্রত্যেকটা মানুষকেই ভুগতে হবে। তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, আর তার পৃথক লক্ষ বার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কিনা ভগবানের নামে কমে যায়। অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এ জন্মে মনটি শুদ্ধ হয়।
কথা প্রসঙ্গে মা বলিলেন, ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ হয়েছে, বিশেষ বিশেষ লোক তার সঙ্গে এসেছেন। এই নরেন সপ্ত ঋষির মধ্যে প্রধান ঋষি, তিনি তো শত ঋষির মধ্যে বলতে পারতেন, তা না বলে সেই বড় সাতজনের মধ্যে একজন বললেন, অর্জুন যোগিন হয়ে এলেন। যেমন প্রধান প্রধান কটি কথা অনেক থাকে কি, টোকো আম অনেক পাওয়া যায়, ফজলি আম কি বেশি পাওয়া যায়? সাধারণ লোক কত জন্মাচ্ছে মরছে। এইসব সর্বপ্রধান যারা, তারাই ভগবানের কার্যের জন্য সঙ্গে সঙ্গে আসেন। আমি স্বামীজিও বলেছেন, ঠাকুরের আবির্ভাব থেকে সত্যযুগ আরম্ভ। মা বলতেন, জানবে এই তিনটির সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর তীরে বাসস্থান, কোন সময় নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে। দ্বিতীয়, সাপ, দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। তৃতীয় হচ্ছে সাধু, তাদের কোন কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না, তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো একেবারে উচিত নয়। শেষবার জয়রামবাটিতে রাঁধুনি ব্রহ্মাণী রাত্রে নয়টার সময় আসিয়া বলিল, কুকুর ছুঁয়েছি, স্নান করে আসি। মা বললেন, এত রাতে স্নান করো না, হাত পা ধুয়ে এসো, কাপড় ছাড়ো। রাঁধুনি বলিল, তাতে কি হয়? মা বললেন, তবে গঙ্গা জল নাও। তাহাতেও তাহার মন উঠিল না। তারপর মা বলিলেন, তবে আমাকে স্পর্শ করো। একদিন জিজ্ঞাসা করিলাম, মা, ভগবানের নাম করলেও কি প্রারব্ধ ক্ষয় হয় না? মা বলিলেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ করতে হলো। নারীর পরিপূর্ণতা মাতৃত্বেই। নিজের মাতৃত্ব বিসর্জন দিয়ে দক্ষিণেশ্বরের অগণিত ভক্তের মুখে মা ডাকে আস্তে আস্তে সারদামণি থেকে জগজ্জননী মা সারদায় পরিণত হওয়া। তিনি বলতেই, আমি পাতানো মা নই, গুরু মা নই, মুখে বলাও মা নই, আমি সত্যিকারের মা, অর্থাৎ সবাই আমার সন্তান। ছোটবেলা থেকে কাউকে অভুক্ত থাকতে দেখলে নিজের মুখের গ্রাস এগিয়ে দিয়ে মেটাতেন অভক্তের খিদে। পরনের পোশাক থেকে শুরু করে সময়ের ভালো মন্দ সব দিকে নজর রাখতেন মা। ত্যাগ, ভালোবাসা, সরলতা, নির্লোভ চরিত্র, এই সবই ছিল তার জীবনের অন্যতম বৈশিষ্ট্য। এমনকি মার্গারেট নোবেলের ভগিনী নিবেদিতা হয়ে ওঠার পিছনেও সারদা মায়ের অনেক অবদান ছিল।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এরকম অনেক ভিডিও পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।